আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো গতকালকে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কালবৈশাখী ঝড়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কালবৈশাখী ঝড়ে বিপুল পরিমাণে ক্ষতিগ্রস্তর সম্ভাবনা রয়েছে। আপনারা সবাই অবগত আছেন যে গতকাল রাত্রে প্রচণ্ড বাতাস ও কালবৈশাখী ঝড় এসেছিল। প্রবাস থেকে যখন বাড়িতে ফোন দিলাম তখন আজকে বিস্তারিত জানতে পারলাম, বাতাস এবং ঝড়ের কারণে আমাদের বাড়ির আশেপাশের গাছপালা অনেক নষ্ট হয়ে গেছে। এটা ছিল আপনার ঢেঁড়স ক্ষেত। প্রচণ্ড বাতাসের কারণে এবং বৃষ্টির কারণে সবগুলা মাটির মধ্যে শুয়ে গেছে। প্রচণ্ড বাতাস ছিল বলে জানা গেছে। আজকে যখন বাড়িতে ফোন দিলাম তখন দেখতে পাইলাম আমাদের বাড়ির পাশে বড় একটি গাছ ছিল। প্রচণ্ড বাতাস ও প্রচণ্ড বৃষ্টির কারণে এই বড় গাছটি পড়ে গেছে। তো রাখে আল্লাহ মারে কে, গাছটি অনেক বড় ছিল, আকাশ ছোঁয়া অনেক বড় গাছ ছিল। আমার বিল্ডিংয়ের পাশেই ছিল অন্য আরেকজনের গাছটি। এই বাতাসের কারণে, প্রচণ্ড বাতাসের কারণে এই গাছটি আমার দেওয়াল এবং আরেকটি টিনের ঘর ছিল, এই প্রচণ্ড বাতাসের কারণে, তুফানের কারণে গাছটি পড়ে গেছে। যদি টিনের ঘরের মধ্যে গাছটি পড়ে যেত তাহলে ঘরটি নষ্ট হয়ে যেত, অথবা এই বিল্ডিংয়ের মধ্যে যদি গাছটি পড়ে যেত তাহলে অবশ্যই বিল্ডিংটি ভেঙে যেত, অনেক পরিবারের ক্ষতিগ্রস্ত হইত। এটা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। আজকে অনেক লোকজন এখানে আসেছিল দেখার জন্য যে গাছটা এত সুন্দরভাবে কিভাবে দুটি ঘরের মধ্যে শুয়ে পড়েছে। যদি বিল্ডিংয়ে অথবা টিনের ঘরে পড়ে যেত নিশ্চিত একটি দুর্ঘটনা ঘটে যেত, অনেক মানুষের প্রাণহানি হতো। দুইটা ফ্যামিলির মধ্যে অনেক লোকজন আছে। তো আলহামদুলিল্লাহ, রাখে আল্লাহ মারেকে, এত সুন্দরভাবে গাছটি দুইটা ঘরের মধ্য দিয়ে পড়ে গেছে।
যা বলার মতো ভাষা নেই। একমাত্র মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। তাই আমি এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তবে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সামান্য কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। অনেক বড় একটা গাছ ছিল, আকাশ ছোঁয়া গাছ, অনেক বড়। এই বৃষ্টির কারণে, তুফানের কারণে গাছটি দুইটা ঘরের মধ্যেই পড়তে পারত। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন। কিভাবে যে দুইটা ঘরের মধ্যে এসে পড়েছে ফাঁকা জায়গার মধ্যে। সকাল থেকে লোকজনের ভিড় ছিল দেখার জন্য। সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছে যে আল্লাহ তাআলা যে এইভাবে গাছটিকে হেফাজত করে খুব সুন্দরভাবে একটা জায়গার মধ্যে ফেলে দিয়েছে বাতাসে। তো বন্ধুরা, এই ঝড় তুফানের দিনে সবাই সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।